জুলাই সনদ সাক্ষরের পর নানান হতাশা এবং নেতিবাচক আলোচনার মধ্যে কিছু সুখবরও আছে। এই সুখবর যেন বাস্তবায়ন হয় এবং হওয়ার পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব। দর্শক, জামাত কি তাহলে সঠিক সিদ্ধান্ত নিয়েছে জুলাই সনদ স্বাক্ষর করে? এটা একটু আমরা পুনর্মূল্যায়ন করার চেষ্টা করব। আমি ব্যক্তিগত আমার টেক এটাই যে যেহেতু জামাত দিনভর জামাতের সিগনেচার না করার কথা ছিল, এমনকি অনুষ্ঠানে যাওয়ার আগেও আমাদেরকে বলেছে যে যাই কিন্তু সাইন করব না, কিন্তু ওখানে বসে সাইনটা করে দিয়েছে। কেন করেছে? ইউনূস নিজে বলেছেন যে এটা বাস্তবায়ন হবে, আইনি ভিত্তি হবে, এটা নিশ্চিত থাকেন, আমি দায়িত্ব নিচ্ছি, সাইন করেন। করেছে, বিশ্বাস করেছে। তো এর মধ্যে কিছু কথা আছে। এনসিপির অবস্থান সবচেয়ে স্মার্ট, স্বাক্ষর না করার অবস্থান সবচেয়ে স্মার্ট, কোনো সন্দেহ নেই। এখন দেখেন, এখানে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। একটা হচ্ছে যে জামাতের কেউ কেউ বলার চেষ্টা করছে যে এনসিপির কথায় জামাত সাইন করবে না, এনসিপির কথা তো জামাত চলে না, জামাত সাইন করেছে ঠিক আছে। আবার কেউ কেউ যেমন আপ বাংলাদেশ, তারা এনসিপি কে খোঁচায়, মানে ওটা হচ্ছে প্রতিযোগিতার রাজনীতি, কিন্তু যৌক্তিক অযৌক্তিক বিষয় নিয়ে আলোচনা করছেন না। জুলাই সনদের কি হবে এটা নিয়ে এখন পর্যন্ত আলোচনা দেখি না। জুলাই সনদ বাস্তবায়ন কোথায়? বাস্তবায়ন ছাড়া, আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদ একটা টিস্যু পেপার, এটা নিয়ে কথা নেই। কথা হচ্ছে যে এনসিপি জামাতের কথায় চলবে না, জামাত এনসিপির কথায় চলবে না, এনসিপি একলা হয়ে গেল, আপ বাংলাদেশ উগলে ফেললো, এই কথা এগুলোকে নিয়ে সীমাবদ্ধ। মানে পারস্পরিক প্রতিযোগিতা খোঁচা দেওয়ার কথা, কিন্তু জুলাই সনদ যেটা নিয়ে আমাদের মূল, সেটা নিয়ে কোনো কথা নাই, what ever. তো দর্শক, এই জুলাই সনদ সিগনেচার না করার স্মার্ট সিদ্ধান্ত এনসিপি নিতে পেরেছে। অনেকে বলছেন তাহলে আসিফ মাহফুজ এরা পদত্যাগ করছেন না কেন? পদত্যাগ করছেন না কেন? আসিফ মাহমুদ অফিসিয়াল প্রতিনিধি না, আমরা জানি তারা এনসিপি। আর সরকারের থেকেও অংশগ্রহণ না করা এটা ওয়ান কাইন্ড অফ প্রতিবাদ। তো এখন সুখবর যেটা, জুলাই সনদের দিক নির্দেশনা বাংলাদেশকে পরিচালনা করবে, এটা আলী রিয়াজ স্যার বলছেন। তো এটা একটা সুখবর যে এই জুলাই সনদ বাস্তবায়ন হবে, জুলাই সনদের ভিত্তিতে বাংলাদেশ চলবে, আমরা তো এটাই চাই। এখন জুলাই সনদের দিক নির্দেশনা বাংলাদেশ পরিচালনা করবে, এটা করতে হলে তো আলী রিয়াজের এই বক্তব্য বাস্তবায়ন করতে হলে তো জুলাই সনদের আইনি ভিত্তি লাগবে আগে। রাশেদ খান গণ অধিকার পরিষদের, তারাও বলেছেন, তিনি বলছেন যে জুলাই সনদের আইনগত ভিত্তি দেওয়া হবে। এর মানে সবাই কি Professor Yunus আশ্বাস দিয়েছেন। জুলাই সনদের আইনগত ভিত্তি তো বিএনপি চায় না, বিএনপি আইনগত ভিত্তি দিতে চায় সংসদে, সংসদের আগে তারা চায় না। গণভোট ওটা আবার সংসদে অনুমোদন করার পক্ষে তারা। এখন সব দলকে Professor Yunus আশ্বাস দিয়েছেন যে বাস্তবায়ন করব, তো এটা বিশ্বাস করেছে যে আমাদের সবার সাথে প্রতারণা Professor Yunus করতে পারবেন না। তা আমি যেটা বলেছি আরেকটা আলোচনায় যে এনসিপি সাইন করে নাই, এটাও ঠিক আছে, তারা রাজপথে আন্দোলন করে বাস্তবায়ন করতে বাধ্য করবে, তারপরে সাইন করবে, ঠিক আছে।
আর ক্রেডিটটা এনসিপি নিতে পারবে যে আমরা সাইন না করে আন্দোলন করে বাস্তবায়ন করিয়েছি, দেখছো, ভালো, এটা স্মার্ট সিদ্ধান্ত। এদিকে জামাত সহ অন্যান্য এবি পার্টি সবাই সাইন করেছে, তারা সিগনেটরিজ হিসাবে ভিতর থেকে চাপ দিয়ে, মানে এনসিপি চাপ দিবে বাইরে থেকে, আর জামাত এরা ভিতর থেকে চাপ দিবে, স্বাক্ষরকারী হিসাবেও চাপ দিবে যে আমরা স্বাক্ষর করেছি, আমাদের নৈতিক দায়বদ্ধতা আছে, তাড়াতাড়ি বাস্তবায়ন করেন। ওরা স্বাক্ষর করে নাই যে আমরা সাইন না করলে তো আপনার এই জুলাইয়ের নেতৃত্ব দানকারীদের বাদ দিয়ে আপনি কিসের জুলাই সনদ, অতএব আমরা আন্দোলন করছি আমাদেরটা মেনে নেন, নাইলে কিন্তু এটা লেজিটিমেসি থাকে না। এটা বহুমুখী চাপ, চারদিক থেকে একটা চাপ জুলাই সনদ বাস্তবায়নে আসতে পারে। এই দিক থেকে এটাও একটা সুখবর। আমরা এই হতাশার মধ্যে নেতিবাচক নানান বিষয়ের মধ্যে এটাকে ইতিবাচক করতে চাই, সম্ভব। তা রাশেদের এই কথাটা তাৎপর্যপূর্ণ, জুলাই সনদের আইনি ভিত্তি দেয়া হবে, এটা তার বিশ্বাস এবং ইউনূস আশ্বস্ত করেছেন। যদি আইনি ভিত্তি দেওয়া হয় তাহলে জামাতের সিদ্ধান্ত সঠিক ছিল, আর আইনি ভিত্তি আদায় করতে না পারলে জামাতের সিদ্ধান্ত ভুল। তবে ওই যে বললাম, সাইন করে সেক্রেটারি হিসেবে তেমন কিছু করতে পারবে না। জুলাই সনদ বাস্তবায়ন করতে যদি বাধ্য করার প্রয়োজন হয়, বাধ্য করতে পারবে রাজপথে। এখন জামাতের সামনে উপায় আছে, এনসিপি যখন জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে আন্দোলন করবে, লোক সাপ্লাই দেওয়া, যেমন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে আন্দোলন হয়েছে, লোক সাপ্লাই দিয়ে জামাত সফল করে দিয়েছে। যদিও এনসিপি জামাতের সাথে গাদ্দারি করেছে, জামাতকে গালাগালি করেছে ইত্যাদি ইত্যাদি, এটা ভিন্ন আলোচনা, ওটা করুক, এটা তো ওদেরই ক্ষতি। এই যে জামাত শিবিরের পিছনে লেগে নাহিদ সাদিক কায়েমের পিছনে লেগেছিল যে ভিপি বানাবে নাহিদের লোককে, সাদিক কায়েমকে না, এতে ওরা ওদের ভোট সাপোজ দুই তিন হাজার ভোট ছিল, ওরা ভোট এক হাজারও পায়নি। ওদের জামাত বিরোধিতা, এই নগ্ন এই অকৃতজ্ঞ আচরণের কারণে এই যে আব্দুল কাদের নয় দফার বাহক আর শিবিরের ক্রেডিটই প্রথমে স্বীকার করে, তারপর স্বীকার করে না, এ কারণে ছেলেটা পচে গেছে, নষ্ট হয়ে গেছে, ভোট পায়নি। আমি বলেছি না, একটা ইতর শ্রেণী থার্ড ক্লাস ছেলে, ও কোনো ভোট পাবে না, লজ্জাজনক ভোট পেয়েছে। ও ক্যাম্পাসে মুখ দেখায় কিভাবে আমি জানি না, ওরা কেউ সমর্থন করে? তো এটা হচ্ছে বাস্তবতা দর্শক। আহ জামাতের বিরুদ্ধে জামাতকে অমুক তমুক সুযোগ পেলে বলে, ওতে ওদের ক্ষতি হয়, কিন্তু জামাত যদি টাইমলি ওদেরকে লোক সাপ্লাই দিয়ে কোনো আন্দোলন সফল করাতে পারে, সেটা জামাতের লাভ। যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এটা জামাতের একটা অর্জন। এখন আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের নেতৃত্ব কিন্তু জামাত দেয়নি, জামাত লোক সাপ্লাই দিয়েছে, নেতৃত্ব দিয়েছে হাসনাত আব্দুল্লাহ, শরীফ ওসমান হাদি এরা। তো ওরকম জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে শাহবাগ অবরোধ, যমুনা অবরোধ এরকম কোনো কর্মসূচি আসলে এটা বাস্তবায়ন করার মতো লোক তো আবার এনসিপির নাই, ওটা আছে জামাতের। তো জামাত লোক দিয়ে পুরো ঢাকার শহর অচল করে দেওয়ার কর্মসূচি যদি ওরা দেয়, জুলাই যোদ্ধারা দেয়, জামাত যেন হেল্প করে, এটা হবে জামাতের স্মার্ট পলিটিক্স। ওরা যদি হেল্প পাওয়ার পর গালিও দেয়, দেখ, যদি অস্বীকারও করে যে না আন্দোলন আমরা করেছি, করুক, জাতি তো দেখবে, আর জামাত কিছু ছবি টবি রেখে দেবে, যথেষ্ট। ওদের কথা তো কেউ বিশ্বাস করে না, কিন্তু ওদের গুরুত্ব আবার আছে।
তো এটা হচ্ছে ওভারঅল ভালো খবর যে শেষ পর্যন্ত জুলাই সনদ বাস্তবায়ন হতে পারে, আর বাস্তবায়ন হলে জামাতের সিদ্ধান্ত সঠিক হিসেবে প্রমাণিত হবে। জামাত যদি, আমি যে এই থিওরিটা বললাম যে ভিতর থেকে চাপ দেবে আর বাহির থেকেও এনসিপি আন্দোলন করলে ওদেরকে লোক সাপ্লাই দিবে। শিশির মনির যেটা বলেছেন, সনদ বাস্তবায়নের জন্য দু একদিনের মধ্যে সুপারিশ প্রেরণ করতে হবে, সুপারিশ প্রাপ্তির এক সপ্তাহের মধ্যে আদেশ জারি করতে হবে, বড় প্রাপ্তির বিষয়ে নোট অফ ডিসেন্ট তুলে নিতে হবে, অন্যথায় ভবিষ্যৎ অনিশ্চিত। এখন শিশির মনিরের দাবি অনুযায়ী বা প্রস্তাব অনুযায়ী আগামী এক সপ্তাহের মধ্যে একটা দফা রফা করতে হবে। আরও সহজভাবে যদি বলি, যেহেতু ঐক্যমত কমিশনের মেয়াদ আরও পনেরো দিন চোদ্দ দিন আছে একত্রিশ অক্টোবর পর্যন্ত, এই সময়ের মধ্যে দফা রফা করতে হবে। এই সময়ের মধ্যে দফা রফা করতে না পারলে জামাত রাজপথে আন্দোলন শুরু করে দেবে জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে। জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, জুলাই সনদ জাতীয় দলিল হিসেবে তৈরি হয়েছে, তার বাস্তবায়ন দ্রুততার সাথে ঘটবে। নাগরিকদের মতামতের মধ্য দিয়ে এই দিক নির্দেশনা বাংলাদেশকে রাষ্ট্রকে ভবিষ্যৎ পরিচালনা করবে, এই ভবিষ্যৎ রাষ্ট্রকে পরিচালনা করবে বাংলাদেশকে, এটাই হচ্ছে বাস্তবায়ন করে তারপরে করবে। আমরা এটাই দেখতে চাই। জুলাই সনদই হচ্ছে সংবিধান। বর্তমানে দেশে কোনো সংবিধান নেই, ওই সংবিধান ইউনূসও মানেন না, কেউ মানেন না, অল্প অল্প মানেন, আবার অনেকাংশে মানেন না। এটাকে সংবিধান মানা বলা হয় না। সংবিধান মানা বলতে পরিপূর্ণভাবে মানা বোঝায়। সংবিধান একটু মানবো আরেকটা মানবো না, এটা হয় না। তো এই দিক থেকে দর্শক আমরা যেটা দেখতে পাচ্ছি যে জুলাই সনদ সাক্ষরের পর বাস্তবায়নের একটা সমূহ সম্ভাবনা রয়েছে, যদি চতুর্মুখী চাপ প্রয়োগ করা যায়, একদিকে এনসিপি আর একদিকে জামাত, সবাই মিলে এনসিপি জামাত কোঅপারেশন করতে হবে। এখানে শত্রুতা করলে হবে না, এনসিপিকে জামাতকে লোক সাপ্লাই দিতে হবে।